কাকদ্বীপে বাংলাদেশের মডেলে মা কালীর মূর্তির মুন্ডুচ্ছেদ করা হয়েছে, দাবি শুভেন্দু অধিকারীর।
भारत माता के जय श्री राम, जय छठी मैया, जय छठी मैया, जय छठी मैया।
জয় জয় শ্রীরাম, জয় ছটি মাইয়া, জয় ছটি মাইয়া, জয় ছটি মাইয়া।
বাংলাদেশের মডেলের কাকদ্বীপে মা কালীর মূর্তির মুন্ডুচ্ছেদ করা হয়েছে, মা কালীকে অপবিত্র করা হয়েছে। বৃহস্পতিবার গারুলিয়ার আজাদ হিন্দ ময়দানে ছট পুজো উপলক্ষে ছটব্রতীদের পুজোর সামগ্রী প্রদান অনুষ্ঠানে হাজির হয়ে এমনটাই দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ছটব্রতীদের পুজোর সামগ্রী প্রদান কর্মসূচির অন্যতম উদ্যোক্তা বিজেপির ব্যারাকপুর জেলার সম্পাদক কুন্দন সিং। এদিন শুভেন্দু বলেন, পুলিশ সুপার কোটেশ্বর রাওয়ের কাছে দাবি করছি, কাকদ্বীপ কাণ্ডে তদন্তভার এনআইএর হাতে তুলে দিন। যদি এনআইএ বলে ধৃত নারায়ণ হালদার এই কাজ করেছে, তাহলে তারা অভিযোগ প্রত্যাহার করে নেবে। যদিও শুভেন্দুর দাবি, এনআইএ তদন্ত হলে প্রমাণিত হবে বিধর্মী জিহাদি বাংলাদেশি মুসলমানরা এই কাজ করেছে।
কোনো হিন্দু কাটতে পারেন না। আমি দাবি করছি কোটেশ্বর রাওকে প্রেস কনফারেন্স করেছেন আপনি, দায়িত্ব আপনার, আপনি এনআইএ কে দিয়ে দেন। এনআইএ যদি বলে নারায়ণ হালদার করেছে, আমরা যে অভিযোগ গত দুদিন ধরে করছি প্রত্যাহার করব। আর এনআইএ তদন্ত হলে প্রমাণ হবে বিধর্মী জেহাদি বাংলাদেশি মুসলমানরা এই কাজ করেছে, বাংলাদেশের মডেলে আমাদের মা কালীর মূর্তি মুন্ডচ্ছেদ করেছে, অপবিত্র করেছে। সেকেন্ড থিং হচ্ছে,
শুভেন্দু সংযোজন, যেই কায়দায় পুলিশ মা কালীর ওই অপবিত্র মূর্তিকে প্রিজন ভ্যানে তুলেছেন, এই দৃশ্য স্বাধীনতার আগে কেউ দেখেননি, এমনকি স্বাধীনতার পরেও এই দৃশ্য কেউ দেখেননি। কিন্তু মা কালীর মূর্তি গ্রেপ্তার হচ্ছে, এই দৃশ্য মমতার আমলে আমরা বাংলায় দেখলাম।
যে কায়দায় পুলিশ মা কালীর ওই অপবিত্র মূর্তিকে, অপবিত্র করা মূর্তিকে আপনার গাড়িতে প্রিজন ভ্যানে তুলেছেন, এটা স্বাধীনতার আগেও তো কেউ দেখেনি, আমরা জানি না, আমরা তখন ছিলাম না। স্বাধীনতার পরেও কেউ দেখেছে বলে কেউ জানে না যে এ দৃশ্য মা কালীর মূর্তি প্রিজন ভ্যানে গ্রেপ্তার হচ্ছে, এ দৃশ্য বাংলাতে আমরা মমতার আমলে, খালা মমতার আমলেই দেখলাম।
প্রসঙ্গত, কাকদ্বীপ কাণ্ডে পুলিশ নারায়ণ হালদার নামে একজনকে গ্রেপ্তার করেছে। পুলিশের দাবি, ধৃত ব্যক্তি মদ্যপান করে যাবতীয় ঘটনা ঘটিয়েছে। এ প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলেন, ওখানে বাপি হালদার নামে ভাইপোর একটা টেনিয়া সাংসদ আছেন, যিনি ছাপ্পা মেরে জিতেছেন। ওই সাংসদের ঘনিষ্ঠ দেবাশিস দাস তৃণমূল নেতা ভূপতি হালদারের মাতাল পুত্র নারায়ণ হালদারকে পুলিশের হাতে তুলে দিয়েছেন। ওকে পনেরো দিনের সংসার চালানোর টাকাও দেওয়া হয়েছে।
সকালবেলা মন্টুরাম পাকিরা গেছে কিছু মুসলিম তৃণমূল নেতাদের নিয়ে, ওখানে বাপি হালদার বলে ভাইপোর একটা টেনিয়া এমপি আছে, ছাপ্পা মেরে জিতেছে। ওর একটা লোক ওই গ্রামে ওই এলাকায় আছে, দেবাশিস দাস, তিনি ভূপতি হালদারের মাতাল পুত্র নারায়ণ হালদারকে তিনি বলে তুলে দিয়েছেন, পনেরো দিন জেলে থাকতে হবে কথা দিয়ে।
নারায়ণ হালদার ওই এলাকায় তৃণমূলের নেতা ভূপতি হালদারের ছেলে। এটা কোটেশ্বর রাও, বাপি হালদার তৃণমূলের পরিকল্পনা অনুযায়ী হয়েছে। দেবাশিস দাস সাপ্লাই করেছে, ওর পনেরো দিন সংসার চালানোর টাকা দেওয়া হয়েছে।
প্রসঙ্গত, বাংলায় একের পর এক হাসপাতালে ধর্ষণের ঘটনা ঘটছে। এ প্রসঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, হাসপাতালগুলোতে নিরাপত্তা রক্ষীর নামে তৃণমূল যাদেরকে ঢুকিয়ে রেখেছে তারা সকলে ধর্ষণ ও জিহাদি মানসিকতা সম্পন্ন। এরা মহিলাদেরকে ভোগ্যপণ্য হিসেবে মনে করেন, কিন্তু আমরা মহিলাদেরকে মা দুর্গার চোখে দেখি, শক্তি স্বরূপা ভাবি, লক্ষ্মী ভাবি। তার দাবি, কলকাতার এসএসকেএম হাসপাতালে মমতা ব্যানার্জি এবং অরূপ রায় নিরাপত্তারক্ষী ঢুকিয়েছেন, আরজিকর হাসপাতালে ঢুকিয়েছে অতীন ঘোষ।
কারণ হসপিটালগুলোতে ওই যে সিকিউরিটির নাম করে তৃণমূল কংগ্রেসের লোকেরা যে লোকেদের ঢুকিয়েছে, সেই লোকেরা সব এই ধর্ষণ মেন্টালিটি, জেহাদি মেন্টালিটি, এবং এরা মহিলাদেরকে ভোগ্য পণ্য হিসেবে মনে করে।
দাদা নাড়াবে না, হিলাবে না। একটু আর্জিটাকে নামা।
আমরা মহিলাদেরকে দেবীমা দুর্গার চোখে দেখি, শক্তি স্বরূপা ভাবি, লক্ষ্মী ভাবি, আর ওরা মহিলাদেরকে মনে করে যে এটা ভোগ্য পণ্য।
হিলাবি না, হিলাবি না। হ্যাঁ।
ছটব্রতীদের পুজোর সামগ্রী প্রদান অনুষ্ঠানে গারুলিয়ায় এদিন প্রাক্তন সাংসদ অর্জুন সিং ছাড়াও হাজির ছিলেন ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং, ব্যারাকপুর জেলা সভাপতি তাপস ঘোষ, জেলার সহসভাপতি প্রিয়াঙ্গু পাণ্ডে, জেলার সম্পাদক সোহন প্রসাদ চৌধুরী, প্রাক্তন বিধায়ক শীলভদ্র দত্ত, প্রাক্তন জেলা সভাপতি মনোজ ব্যানার্জি, জেলার এক্সিকিউটিভ সদস্য সঞ্জয় সিং, চিকিৎসক চন্দ্রমণি শুক্লা প্রমুখ।